সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ টোয়েন্টি ফোর নিউজে। শ্রীনগরে দ্রুত নির্বাচনের দাবিতে যুবদল ছাত্রদলের বিক্ষোভ মিছিল। এখন দেখুন বিস্তারিত। শ্রীনগর মুন্সিগঞ্জ প্রতিনিধি সাফিন আহমেদের রিপোর্টে। মুন্সিগঞ্জের শ্রীনগরে দ্রুত নির্বাচনের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন যুবদল ও ছাত্রদল। বৃহস্পতিবার এগারো জুন বেলা এগারোটার দিকে শ্রীনগরের কলেজ মাঠ থেকে শুরু হয়ে বাজারের মূল সড়ক প্রদক্ষিণ করে উপজেলা ডাকবাংলা এলাকায় গিয়ে মিছিলটি শেষ হয়। বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন শ্রীনগর উপজেলা যুবদলের কমিটির সদস্য বাবু মোল্লা। তার নেতৃত্বে অনুষ্ঠিত এই মিছিলে কয়েক শতাধিক নেতাকর্মী অংশ নেন। মিছিল শেষে অনুষ্ঠিত সমাবেশে যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা বক্তব্য রাখেন। সমাবেশে বাবু মোল্লা বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন নিয়ে বারবার তালবাহানা করছেন। শুরুতে ডিসেম্বরে নির্বাচনের কথা বলা হলেও পরে তা পিছিয়ে জুন এবং সর্বশেষ এপ্রিলে নেওয়ার পরিকল্পনা করা হয়েছে। এ ধরনের ধোঁকাবাজি বিএনপি আর মেনে নেবে না। তিনি আরও বলেন, আমাদের এটাই দাবি, দ্রুত নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠানের দিন ধার্য করতে হবে, অন্যথা শুধু শ্রীনগর নয়, সারা বাংলাদেশের যুবদল, ছাত্রদল সহ বিএনপির সব অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কর্মসূচিতে মাঠে নামতে বাধ্য হবে। বক্তারা অভিযোগ করে বলেন, বিগত সময়ে জনগণের ভোটাধিকার হরণ করা হয়েছে, রাতের আঁধারে ভোট ডাকাতি করা হয়েছে। সরকার যদি আবারও এ ধরনের চেষ্টা করে তাহলে বিএনপি তা প্রতিরোধ করবে। সমাবেশের নেতারা জানান, শ্রীনগর উপজেলা যুবদল ছাত্রদলের পক্ষ থেকে চলমান আন্দোলনের ধারাবাহিকতা বজায় রাখা হবে এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের সাথে ছিলাম আমি ফারজানা আক্তার অধরা।